স্বাগতম। আমি একজন ভাই, একজন বন্ধু এবং একজন ভবিষ্যৎ নাগরিকের পিতা বা পুত্র। আজ আমি আপনাদের সামনে কোনো রাজনৈতিক বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে নয়, বরং আমাদের সম্মিলিত ভবিষ্যৎ নিয়ে গভীর চিন্তিত একজন মানুষ হিসেবে দাঁড়িয়েছি। আমরা সবাই দেখেছি দেশ আজ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আমাদের সামনে যে প্রশ্ন তা শুধু পরবর্তী নির্বাচন কখন তা নয়, পরবর্তী কি ধরনের বাংলাদেশ, একটি বিভক্ত, রক্তাক্ত ও দেশ নাকি স্থিতিশীল, সমৃদ্ধ ও সকলের জন্য সম্মানের দেশ। আমি খুব সহজ একটি কাউকে
গোষ্ঠীকে বাদ দিয়ে সাস্টেনেবিলিটি আসে না। I repeat, কাউকে বা কোনো গোষ্ঠীকে বাদ দিয়ে সাস্টেনেবিলিটি আসে না।
টেকসই শান্তি এসব তখনই সম্ভব হয় যখন সকলের কণ্ঠস্বর শোনা হবে, সকলের
অধিকারকে মর্যাদা দেয়া হবে।
বর্তমান অন্তর্বর্তী সরকার বৈধ বলে আদালত রায় দিয়েছে। আমরা আদালতের এই রায়কে সম্মান করি, কিন্তু এখন আমাদের দৃষ্টি থাকা দরকার এই সরকারের দায়িত্ব ও দায়বদ্ধতার দিকে। গত প্রায় ১.৫ বছরের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্মকাণ্ডের দায় কেউ অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিতে পারবেন না। I repeat, গত প্রায় ১.৫ বছরের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্মকাণ্ডের দায় কেউ অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিতে পারবেন না। এ দায় সরাসরি সরকারের উপর বর্তাবে। দুর্নীতি দমনের পদক্ষেপ প্রশংসনীয়, কিন্তু একই সাথে আইন শৃঙ্খলার অবনতি, রাজনৈতিক মামলার বিস্তার এবং একটি বড় রাজনৈতিক শক্তিকে প্রান্তিক করে ফেলা, এগুলো নতুন সংকট তৈরি করছে না তো? আমার প্রশ্ন হলো, যে ভিত্তির উপর দাঁড়িয়ে এই সরকার এসেছে তা কি শুধু ক্ষমতার পালাবদল, নাকি সত্যিকার ন্যায় ও গণতন্ত্রের পুনরুদ্ধার?
তাহলে পথ কি? পথ একটাই, সত্যিকার অর্থে সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু, স্বাধীন ও গ্রহণযোগ্য নির্বাচন। এটি কেবল একটি ভোটের দিনের ঘটনা নয়, এর জন্য প্রয়োজন এক, একটি বিশ্বাসযোগ্য ও রাজনৈতিক সমঝোতা। প্রধান সব রাজনৈতিক শক্তিকে একটি টেবিলে এনে সংলাপ শুরু করতে হবে। এর জন্য প্রয়োজন নিরপেক্ষ মধ্যস্থতা। আমাদের গণ্যমান্য ব্যক্তি, সুশীল সমাজ এগিয়ে আসুন। দুই, বিশ্বাসের পরিবেশ সৃষ্টি। রাজনৈতিক তৎপরতা ও মত প্রকাশের জন্য নিরাপদ ও ন্যায্য পরিবেশ ফিরিয়ে আনতে হবে। তিন, সুনির্দিষ্ট নির্বাচনী পুনর্গঠন। সকল দলের আস্থাভাজন একটি ব্যবস্থা, যা তত্ত্বাবধায়ক সরকার হোক বা পুনর্গঠিত নির্বাচন কমিশন, তার অধীনে নির্বাচন হতে হবে। ফেব্রুয়ারি 2026 শুধু একটি তারিখ নয়, এটি আমাদের ইতিহাসের একটি বাঁক। আমরা কি আবারও একতরফা একটি নির্বাচনের মধ্য দিয়ে আরও 5 বছর অনিশ্চয়তার দিকে যাব, নাকি একটি সত্যিকারের জাতীয় সমঝোতার মাধ্যমে একটি স্থিতিশীল গণতন্ত্রের ভিত্তি তৈরি করব? আমি কোনো বিশেষ দলের পক্ষে বা বিপক্ষে কথা বলছি না, আমি কথা বলছি বাংলাদেশের পক্ষে, আমাদের সবার প্রিয় মাতৃভূমির পক্ষে। আমাদের নেতাদের বলবো, দূরদর্শী হন, ইতিহাস আপনাদের বিচার করবে। ব্যক্তিগত বা দলীয় স্বার্থ নয়, জাতীয় সংহতিকেই প্রধান বিবেচনা করুন। আমার ফেলো নাগরিকদের বলবো, নীরব থাকব না। আমাদের কণ্ঠস্বরই হলো সবচেয়ে বড় শক্তি। সামাজিক মাধ্যমে, আড্ডায়, পরিবারে শান্তি, ন্যায় ও সংলাপের পক্ষে কথা বলুন। আমাদের দাবি জানিয়ে দিন। আমরা সকলের অংশগ্রহণের সুষ্ঠু নির্বাচন চাই। আমরা যুদ্ধ, রক্তপাত বা বিভক্তি দেখেছি, এবার দেখতে চাই শান্তি, উন্নয়ন ও ঐক্য। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ, এদেশের মাটি এর সামর্থ্য আছে এই সংকট কাটিয়ে উঠতে। আসুন আমরা সবাই মিলে আমাদের ভবিষ্যৎ গড়ি। ধন্যবাদ।